So hello guys, welcome তোমাদেরকে নতুন একটা ভিডিওতে। আজকে আমরা একটি খুবই স্পেশাল জায়গায় এসেছি, তো দেখতে থাকো আমরা কোথায় এসেছি। তো ভাই আমাদের সাথে আরেকজন আছে যে উপর থেকে টপকাবে। দেখো ওয়ান টু থ্রি। তো আমাদের চিন্টু ভাই চলে এসেছে, তোমাদের ভাই, আমার ভাই, সবার ভাই চিন্টু ভাই। শুনে একটা ব্রেড রয়েছে, আর তোমরা আমার পিছনে যা দেখে বুঝতেই পারছো আজকে প্রচুর মজা হবে। কোথায় এসেছি আমি এটা বলবো না, তোমাদেরকেই বলতে হবে আমরা কোথায় এসেছি। তো চিন্টু ভাই উপরে লাফালাফি করছে। তো ভাই চিন্টু ভাই তোমাকে কি বা দেবো। আর দেখো ভাই আমার কাছে নেদার একটা আর্মার আছে, তাহলে বুঝতে পারছো আমি কত পাওয়ারফুল। হেলমেটও আছে, দেখো সোয়ারও আছে, পিকেক্সও আছে, পোকচপও আছে, কিছুই ক্রিয়েটিভ থেকে নিয়ে আনা ভাই। চলো ভাই, এই চিন্টু ভাই আসো আসো, তোমাদেরকে আজকে আমি দেখাবো আমাদের এই স্পেশাল জায়গাটা। তো ভাই একটু ভাই নেট অফ করে দিই, চলো ভাই। তো ভাই let's go. দেখতে পাচ্ছ ভাই কি সুন্দর একটা জায়গায় চলে এসেছি আমরা। তো ভাই আমরা চলে এসেছি একজন স্পেশাল মানুষের ক্যাসেলে। দেখো কত সুন্দর ভাই জায়গাটা। তো ভাই আজকে আমরা পুরো ক্যাসেল তোমাদের ঘুরে দেখো। আগে বাম পাশ থেকে এক্সপ্লোর করি। তো এখানে রয়েছে ডিউপার না কি বলে এটাকে আমি জানি না। আরে ভাই আমাদের চিন্টু ভাই তো উঠতিছে। তো ভাই দেখো এই যে দেখো ভাই কি জিনিস ভাই, কি অস্থির ভাই। আরে ভাই এ চিন্টু তুমি কোথায়? আসো আসো এদিকে আসো, এইগুলো নাও তুমি, এগুলো তোমার খাওয়ার জন্য। আসো আসো চিন্টু, আসো আসো, এটা তোমার খাওয়ার জন্য, আসো আসো। এই চিন্টু এদিকে আসো, ডাকছে না শুনো না কেন, আসো। এই যে চিন্টু নাও, এগুলো তুমি খাও ভাই, তোমার খাওয়ার জন্য আমি এটা। আর এ চিন্টু তোমার জন্য আর একটা জিনিস আছে, এই ধরো। চিন্টু নাও। আচ্ছা তুমি নিবা না, তাহলে আমি রেখে দিই। চলো ভাই দেখতে পাচ্ছ এখানে অনেক জিনিস আছে, এসব তোমাদের একটা একটা করে দেখাইলে কিন্তু ইয়ে হবে না। তো তোমার একটু দেখো, এই দেখো কত কি জিনিস আছে এখানে ভাই। দেখে দিই এদিকে কি আছে। ও ভাই সাব ভাই তোর টিউপার মেশিন ভাই, মনে হচ্ছে ভাই এত ভয়ঙ্কর ভাই, অস্থির অস্থির। এই চিন্টু বাইরে আসো, ওখানে কি করতেছো? লা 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 লা। দেখ ভাই কত কি আছে ভাই, এটা কি কোনো কথা? আরে মরে গেছে ভাই। ভাই আমি তো জাস্ট টুক্কা দিছিলাম ভাই, ভাই একটু গলায় ব্যথা ভাই, কি কব দুঃখ। আচ্ছা ভাই তোমাদের দেখো এগুলো কি সুন্দর, আমি তোমাদের হচ্ছে ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দেখাই ভাই কত কি আছে ভাই। সরি চিন্টু ভাই ভুল হয়ে গেছে আমার।
তো ভাই আসো ভাই, এই সাইডে এটা কি রয়েছে? ওয়াও ভাই, হাড্ডি ঘোড়া ভাই, এগুলো খুলে দিলে কিন্তু এর উপর বাস পড়বে আর তোমার পরে জম্বিরা আক্রমণ করবে, কোনো দরকার নেই আর মারার। তো ভাই এই জায়গাটা ভাই দেখো কি সুন্দর ভাই। এখন চলো আমাদের মেইন জায়গা, আমাদের ক্যাসেলে চলে যাই ভাইয়া। চলো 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 ক্যাসেলে চলে যাই ভাইয়া, চলো। মজাই মজা। হ্যাঁ আরে আরে ভাই, আরে ভাই কি হলো কি হলো? আরে খুলে না কেন? আরে ভাই, ও ভাই কে মরে যাবো ভাই। আরে ভাই, আরে ভাই,
Oh my God! Wow!
ও ভাই বেঁচে গেছি ভাই। এ যায় জীবনে ভাই, হ্যাঁ তুই যাইস না ভাই, তুইও মরবি ভাই। ভাই ভাই এখন ভাই মরে যেতাম ভাই, এখন কি হয়ে যেত ভাই। তো ভাই আই ভাই, আর যাইস না ভাই, ও কি একটা ফালতু একটা জিনিস ছি। যে দেখি, আরে ভাই এখন ঠিক কাজ করতেছে ভাই, আমার মাইরে ফেলাচ্ছিল ভাই, এত সুন্দর আর আমার চলে যেত। তো ভাই দেখো কি সুন্দর ভাই সাব। ভাই ভাই আসনে বসতে হবে ভাই, ভাই আসনে যে বসি ভাই। এই এই চেলা ক্যা কর রা হ্যায় চেলা, এদিকে আয়। এই চল চা এনতে, তুই আমার বাসা, এই তুই কই গেলি? সর এখান থেকে সর। আরে আরে ভাই ছি ভাই, তুই এখন ভাই এখানে বসে গেলি ভাই। এখন ভাই ও আমার জায়গায়, মন্ত্রী, হ্যাঁ মন্ত্রীর জায়গায় থাক। এ দেখ বসে পড়ছে না, ফালতু লাগতেছে তো। দাঁড়া ভাই, দেখ ভাই চেহারাটা একদম ফকিনের মতো ভাই, যার যেরকম চেহারা সেটা তো বলবোই। তো ভাই চল উপরের দিকে যাই, উপরের দিকে কি আছে ভাই, এদিকে কি আছে দেখি ভাই। এমনি উঠা যাবে? আরে না এমনি উঠা যাবে না। আচ্ছা প্রবলেম নেই, প্যারা নেই, চলো। আরে ভাই ড্যামেজ খাইস না। এ আয় আয় ভাই, ভাই তোমারে এই পাশে নিয়ে যাই, দেখো এই পাশে কি আছে। তো এই পাশে দিকে রয়েছে, বাইরের দিকে ওই পিছনের দিকে যাইতে হবে, আর এই সাইডে তোমার মানে ক্যাসেলের সামনের দিকে যেতে হবে। আর এদিকে একটা ইনচান্টেড রুম রয়েছে, এখানে কি চেস্ট আছে, বই থাকতে পারে? আরে নেই তো, আরে থাক সমস্যা নেই। তো ভাই তোমাদেরকে স্টোরেজ রুম দেখাবো, এই দেখো এমনিও সামনে যেতে হবে, ফালতু। চলো মেন জায়গায় দেখাই, আয় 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 ভাই, এইখানে না না সরি, এই যে হ্যাঁ এইখানে আমাদের মেন জায়গা স্টোরেজ রুম। তো দেখো ভাই স্টোরেজ রুমে যাবো, ওই স্টোরেজ রুম বেশি বড় হয়ে যাবে, তোমাদের শর্ট ক্লিপে দেখাই দিই।
তো ভাই তোমাদেরকে এখন আমি পিছনের দিকে দেখাবো যে পিছনের দিকে আসলে কি আছে। তো ভাই চলো। ভাই তোমাদেরকে আমি একটা সিক্রেট জিনিস বলতে চাই। তো এই যে এই বাসার নিচে একটা তোমার ভিলেজারদের অনেক বড় একটা জায়গায় মানুষরা ছিল, ভিলেজাররা ছিল, বাট ওরা নেই, ওদের একটা গোলাম এসে মেরে দিয়েছে। তোমরা বিশ্বাস করবে না, বাট এটাই বাস্তব। তো ভাই চলো আমরা এখন জুতে যাই, জুতে কাট করে দিই।
তো ভাই আমরা এখন চলে আসলাম।
তো ভাই এখন আমরা চলে এসেছি জুতে। তো ভাই তোমাদেরকে ভাই তাড়াতাড়ি ভিডিওটা দেখাই যেন দেরি না হয়। তোমরা দেখতে পারবা কত কি আছে, অনেক প্রাণী আছে, তোমরা এভাবে দেখতে পারবে না। দেখো এখানে পান্ডা আছে। তো এটা তাড়াতাড়ি তোমাদের দেখাই, তোমরা তাড়াতাড়ি দেখো।
রয়েছে আর পাট আছে এখানে দিয়ে দিই। এখানে ওই দেখো, এখানে তোমাদের কি দেখাবো আছে নাকি এখানে গাছ নেই, লামা রয়েছে, এখানেও রয়েছে অনেক কিছু। তো ভাই এ রয়েছে পিগ, এখানে আছে লেখা আছে।
তো ভাই
এখানে মুরগি আছে, এখানে আছে খরগোশ, এখানে আছে গাধা। পাচ্ছ মুরগি রয়েছে, ওই দেখো হর্স, হচ্ছে ওক, এটা হচ্ছে আমি জানি না। এটা হচ্ছে ঘোড়া, এখানে কি গাধা গাধা রয়েছে, ওই দেখো
তো ভাই আমরা চলে এসেছি সেই ফেমাস মিউজিয়াম। এইটা আর তোমাদের লুকায় রাখবো না, তোমরা প্রথম দিকে কমেন্টে বলে দিবে। এটা হচ্ছে Tecno Gamerz World, Tecno Gamerz সেই ঐতিহাসিক ঐতিহাসিক এই মাইনে ফাটে লেগে গেছে, ঐতিহাসিক একটা মিউজিয়াম, যেখানে সবচেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর মব রয়েছে। ভাই তোমাদেরকে এগুলো তুমি দেখো কীরকম মব, তোমাদের যদি ভালো লাগে ভয় লাগে আমার বলবা, ঠিক আছে?
আছে।
এখানে
ভাই এখন তোমাদের দেখাবো আসল জিনিস। প্রথমেই দেখো কি জিনিস, দেখো ভাই এইখান দেখো Minecraft এর সমুদ্রের ভয়ানক প্রাণী গার্ডিয়ান, এখান দেখো নেদার ভয়ঙ্কর প্রাণী ঘাস, তার এটা হচ্ছে ওয়ার্ল্ডের ভয়ঙ্কর প্রাণী মধ্যে একটা উইদার। আর এইটা দেখো আমাদের চাচা। এই এদিকে আয়, শালা কে মারতে পারবে ভাই? এদিকে আসে কেন ভাই? ভাই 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 কি মারতে পারবে? হ্যাঁ হ্যাঁ শালা কি হয়েছে তোমার? মারতে পারো না, কিচ্ছু করতে নেই। কিরে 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 ওরে ভাই মারিস, মারতে পারবে না। ও মারতে পারো না ভাই, এটা মারতে পারে জীবনেও ভাই। শালা বট, পারবি না মারতে, পারবি না আমাকে, পারবি না। তো দেখেছো ভাই, এইটাকেই বলে ভয় পাওয়া একটা আছে না করে। দেখো ও ভাই, বাঁচলে বাপের নাম ভাই, পালাও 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 ভাই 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 আমার কাছে নেদার আমার তো কি হয়েছে ভাই, একদম শেষ হয়ে যাবো ভাই। চলো ভাই এখন আমরা যাব, আমরা এখন চলে এসেছি আমাদের অ্যামিউজমেন্ট পার্ক, মানে আমার নাম অ্যামিউজমেন্ট পার্কে। তো তোমাদের এটা কেমন লাগে দেখে বলবা ভাই। দেখো এখানে ভাই এরকম একটা ছাতা মতো আছে, এত সুন্দর ভাই। সেই সামনেটা কি জানি না, এই এক মিনিট, বাম পাশে এটা কি? এটা কি স্লাইম জাম্প নাকি এরকম কিছু? চলো চলো দেখি। হ্যাঁ কিছুই হচ্ছে না ভাই। তাহলে চলো আমরা সামনের দিকে যাই, কি পাওয়া যায়। এইটা কি ভাই? এটা বুঝলাম না, এটা মনে হয় ঘুরে এরকম লাইট টাইট এরকম কিছু, কিছু বুঝতে পারতেছি না। চলো তো দেখি রোলার কোস্টার ভাই, এটাই আমার পছন্দ ভাই। কিন্তু এখানে তো মাইন কার্ট নেই, তারা মাইন। চলো ভাই আমাদের রাইড স্টার্ট করি ভাই, let's go. চলো ভাই, আরে আগা না ভাই, আগায় না কেন? ও ওয়েট ওয়েট, থামে কেন ভাই? সামনের দিকে আগা ভাই। ও ভাই let's go ভাই, কি অস্থির। ও ভাই সে মজা লাগতেছে ভাই, সে মজা লাগতেছে ভাই। ভাই মোবাইল আটকেছ না ভাই, দেখছি। ও ভাই এই ওইটা আমি না, দেখো ভাই আমাদের টেকনো ভাই ইয়ার স্ট্যাচু ভাই। চলো চলো ভাই, সেই মজা আসতেছে ভাই, তোমরা এখানে থাকলে। ও মাই গড কি স্পিড ভাই। ও ভাই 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 খুবই মজা আসলো ভাই, খুবই অস্থির লাগলো ভাই, এত অস্থির ভাই আমি এটা দেখি নাই ভাই। ভাই সেই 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 ভাই, সো গুড ভাই, বিশাল মজা আসলো ভাই। ও ভাই সব জিনিস ভাই, ভাই সেই ছিল ভাই রাইডটা। আচ্ছা চলো ভাই আমাদের যে স্ট্যাচু, স্ট্যাচুটার কাছে যাই, স্ট্যাচুটার কাছে যে দেখি ভাই যে কি একটা অবস্থা।
চলো ভাই, আমার কাছে এন্ডার পার্ল আছে, চলো ভাই, চলো চলো। আরে ভাই কাটা পারবো না তো? না ভাই। তো ভাই এই হলো আমাদের টেকনো ভাইয়া, আমাদের টেকনো ভাইয়ার স্ট্যাচু। ভাই স্ট্যাচুটা কি অস্থির ভাই, রক্ত দেখো ভাই, মনে হচ্ছে ভাই জমি টমি মেরে আসছে। চলো ভিতরের দিকে যেয়ে দেখি কিরকম কি অবস্থা। চলো ভাই বাম পাশ থেকে, হ্যাঁ আরে ভাই না চিনি না। চলো এই সাইডেতে না, এই সাইডেতে যেতে হবে। চলো আটকে গেল কেন? চলো চলো চলো। এই আটকে গেছে কেন? আচ্ছা ওয়েট, এটা কি? আরে ভাই আটকাইলো কেন ভাই? এটা আটকাই, ও আচ্ছা সরি সরি, এটা একটা আপডেট ছিল। দেখো ভাই এটা হচ্ছে বেডরুম ভাই, কি অবস্থা ভাই, ইত্যাদি ওই ক্যাসেলে কেন থাকে ভাই এত সুন্দর একটা বেডরুম থাকতে? ও ভাই এটা মাছ আছে, কি সুন্দর ভাই। চলো চলো আর উপরের দিকে যাই, উপরে কি আছে? ও ভাই আরো জিনিস আছে উপরে ভাই। এখানে একটা চিল এরিয়া আছে ভাই, কিছু নেদারাইটের পিকেক্স, তারপরে আয়রনের, ডায়মন্ডের, গোল্ডের, অস্থির ভাই। চলো ভাই, যদি গলায় সমস্যা পালি সরি ভাই। চলো উপরের দিকে যাই ভাই, কি অস্থির ভাই, সেই লাগলো ভাই। চলো ভাই এখন আমাদের আর বাকি আছে আমাদের গোল্ড মেনশন। এই হলো সেই ঐতিহাসিক
আমাদের লাস্ট
আমাদের টেকনো ভাইয়ার গোল্ড মেনশন। তো চলো ভিতরে যেয়ে দেখি কি কি আছে। দেখো ভাই, ভাই এন্ট্রিটা খুবই সুন্দর। ভিতর দিকে যেয়ে দেখতে হবে যে আসলেই মালপানি কি আছে ভিতরে। চলো ভিতরে যাই। প্রথমে আমরা টিভি দেখতে পাচ্ছি, একটা টিভির মধ্যে কঙ্কাল ভিডিও চলছে। এই সাইডে কিছু ডেকোরেশনের আইটেম আছে। আর দরজা নাকি ভাই, বাটন ক্লিক করলে কি হয়? আচ্ছা আচ্ছা সরি, ও লিভারেও তো হয় না, তাহলে কি এটা ফাও হলো নাকি ভাই? এবার দেখি এখানে একটা ব্লাস্ট ফার্নেস আছে, আর এইখানে একটু ভিডিও টিডিও কিছু আছে।
টিভি আছে,
চলো ভাই এখানে দেখা হয়ে গেল।
ভাই আসলে
এবার ভাই সিটগুলো সুন্দর ভাই, ছোটো হাজার চিন্টু যদি থাকতো ভাই খুবই মজা হইতো ভাই। চিন্টুর ভাই নেট গেছে, ওর সমস্যা হয়ে গেছে একটু মোবাইলে। ভাই এক মিনিট, এইখানেও একটা বেড আছে ভাই, কি অস্থির ভাই। বেড থেকে আমরা সামনের দিকে দেখতে পারবো, খুবই অস্থির ভাই। তো ভাই আজকের ভিডিওটা যদি তোমাদের সত্যি একটু ভালো হয়ে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবা। আজকে আমার প্লিজ আগের ভিডিওটি একটু রেসপন্স পাইনি, প্লিজ একটা কমেন্ট করে দিবা, একটা লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা প্লিজ ভাই। এরকম কমেন্ট লাইক সাবস্ক্রাইব করবো, অনেক ইউটিউবারদের ভাইরা ওয়ার্ল্ডে যাবো আর মজা করবো, তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের সাথেও গেম খেলবো। প্লিজ ভাই একটু সাপোর্ট করবা। তো আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবা। বাই।